দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ৭ দফা দাবিতে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করছেন পল্লী বিদ্যুতের সারা দেশ থেকে আগত ৮০টি সমিতির সদস্যরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে দীর্ঘ ১৩ দিন ধরে বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যরা ৭ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নিয়েছেন এবং তারা দীর্ঘ প্রায় ১৩ দিন ধরে তাদের এই ৭ দফা দাবিতে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন এবং আন্দোলন দেখেছেন এবং দীর্ঘ আন্দোলনের পর আজকে ১৩তম দিনে তারা তাদের এই ৭ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ ডেকেছেন। দর্শক, সেটি আমাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
৭ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মহাসমাবেশ করছে পল্লী বিদ্যুতের পল্লী বিদ্যুৎ সমিতির ৭ দফা দাবিগুলোর মধ্যে প্রথম যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের ফ্যাসিবাদী কায়দার দমন নিপীড়নের মাধ্যমে কর্মপরিবেশ অস্থিতিশীলকারী এবং অত্যাচারী আইইবি চেয়ারম্যানের অপসারণ এবং দ্বিতীয় যে দাবিটি রয়েছে এক ও অভিন্ন চাকরি বৃদ্ধি বাস্তবায়নের মাধ্যমে আরইবি পরিস একীভূতকরণ অথবা দেশের অন্য বিতরণ সংস্থার ন্যায় পুনর্গঠন, meter reader cum messenger শ্রমিক এবং পোষ্য কর্মীদের চাকরি নিয়মিতকরণ। অর্থাৎ যারা আসলে চুক্তিভিত্তিক চাকরিতে রয়েছে তাদের চাকরি স্থায়ী করার দাবিতে কিন্তু তারা এই আন্দোলনটি করছে। চতুর্থ যে দাবিটি সেটি হচ্ছে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার পূর্বক চাকরিচ্যুতদের স্বপদে পুনর্বহাল। পরবর্তীতে 5 নম্বর যে দাবিটি রয়েছে, গ্রাহক সেবার স্বার্থে লাইন ক্রু সহ সকল হয়রানি এবং শাস্তিমূলক বদলি আদেশ বাতিল করে এবং বরখাস্ত এবং সংযুক্ত কর্মীদের অবিলম্বে পদায়ন। এবং 6 নম্বর যে দাবিটি রয়েছে তাদের, সেটি হচ্ছে জরুরি সময় নিয়োজিত কর্মীদের নির্দিষ্ট কর্মঘণ্টা তারা পরিচালনা করে। এবং সপ্তম যে দাবিটি, পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম পরিচালনা করার দাবি তারা করছেন। আমরা যুক্ত আছি শহীদ
এই মুহূর্তে আমাদের লাইভের মাধ্যমে আপনাদের সরাসরি যুক্ত রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে। এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল পুরো শহীদ মিনার এলাকা। দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের ৭ দফা দাবিতে মহাসমাবেশ করছেন সারা দেশ থেকে আগত ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে স্লোগানে স্লোগানে উত্তাল পুরো শহীদ মিনার এলাকা। দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
অবস্থান কর্মসূচি গত 13 দিন যাবৎ, আজ কিন্তু 13তম দিন এসে তারা আয়োজন করেছে।
আর দর্শক, যদি জানিয়ে রাখি যে ৭ দফা দাবিতে পল্লী বিদ্যুতের ৮০টি সমিতির সদস্যরা দীর্ঘ ১৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করছেন। তাদের ৭ দফা দাবির প্রথম দফা হলো পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারীদের ফাঁসিবাদী কায়দা দমন পীড়নের মাধ্যমে কর্মপরিবেশ অস্থিতিশীলকারী অপসারী আরইবি চেয়ারম্যান অপসারণ, এক অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের মাধ্যমে আরইবি অফিস একীভূতকরণ অথবা দেশের জন্য সংস্থানের পুনর্গঠন, ৩ meter reader cum messenger line শ্রমিক এবং কর্মকর্মীদের চাকরি নিশ্চিতকরণ, অর্থাৎ যাদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হয়েছে তাদের চাকরি নিয়মিত করণের তিনি দাবি তুলেছেন। এছাড়াও মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারমূলক চাকরিচ্যুতদের পদে বহাল, গ্রাহকদের সেবার স্বার্থে লাইন সহ সকল হয়রানি শাস্তিমূলক আদেশ, বদলি আদেশ বাতিল এবং বরখাস্ত সংযুক্ত কর্মীদের অবিলম্বে পদায়ন, জরুরি সেবায় নিয়োজিত কর্মীদের আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী নির্দিষ্ট কর্মঘণ্টা ও শিফটিং ডিউটি বাস্তবায়নের জন্য অতিরিক্ত জনবলের ঘাটতি পূরণ করা, পূর্ণাঙ্গ সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বোর্ড গঠন করে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম পরিচালনা করা। দর্শক, মূলত এই ৭ দফা দাবিতেই দীর্ঘ ১৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। দর্শক, এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল পুরো শহীদ মিনার এলাকা, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আজকে এই ৭ দফা দাবিতেই কিন্তু আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ কিন্তু তারা দেখেছেন। দর্শক, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের স্লোগানে স্লোগানে উত্তাল পুরো শহীদ মিনার এলাকা। দর্শক, সেটি এখন এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, দীর্ঘ ১৩ দিন ধরে ৭ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী এবং কর্মকর্তারা। তাদের যে ৭ দফা দাবি দিয়েছেন, সেই ৭ দফা দাবি পূরণের জন্য তারা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নিয়েছেন। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে দীর্ঘ ১৩তম দিনে তারা বিভিন্ন প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন তাদের দাবি আদায়, এবং এই মুহূর্তে তাদের স্লোগানে স্লোগানে উত্তাল পুরো কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা। দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু জানতে চাই আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি, প্রথম দাবি হচ্ছে চেয়ারম্যান স্যারের পদত্যাগ, আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এক এবং অভিন্ন সার্ভিস কোড, আর তৃতীয় দাবি হচ্ছে আমাদের যারা চুক্তিতে আছে তাদের চুক্তি থেকে মুক্তির মাধ্যমে তাদের চুক্তি নিয়মিতকরণ, আর হচ্ছে আমাদের যে যে স্যারদের চাকরি এই আন্দোলনের কারণে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে চাকরি থেকে চাকরিতে পুনর্বহাল করা এবং তাদের নামে যে মিথ্যা মামলা হয়েছে সেই মিথ্যা মামলা থেকে অব্যাহতি প্রদান করা।
আপনারা এখানে কতদিন ধরে অবস্থান করছেন?
জি, আমরা আজকে 14 দিন যাবত অবস্থান করছি এখানে।
আমাদের ভলান্টিয়ার যারা আছেন, আপনারা স্টেজের পিছনে কেউ থাকবে না, এটা দ্রুত ক্লিয়ার করেন।
দর্শক, কিন্তু একটু জানিয়ে রাখি যে ৭ দফা দাবিতে দীর্ঘ ১৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে আন্দোলন করছেন সারা দেশ থেকে আগত ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা এবং কর্মচারীরা।
পিছনে অনেক লোক, কেউ থাকবে না। আর মূল স্টেজে আমাদের আমন্ত্রিত অতিথি ব্যতীত কেউ বসবেন না, দয়া করে প্লিজ আপনারা এটা ক্লিয়ার করেন।
দর্শক, সেটি আপনাদের জনবন্ধী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু আমরা কয়েকজন এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো।
আর আমাদের অফিসার বিভিন্ন সমিতি থেকে আগত এডিএম, ইডিএম এবং আমাদের যারা জমি ইঞ্জিনিয়ার সুপারভাইজার আছেন, আপনারা আমাদের শহীদ মিনারের সিঁড়ি আছে, সিঁড়িতে সিরিয়াল অনুযায়ী বসে পড়েন।
একটু জানতে চাই আপনাদের দাবিগুলো কি, দাবিগুলো কি কি?
আমাদের দাবি 7টা।
আর
প্রথমত চেয়ারম্যানের বইয়ে গদিতে অপসারণ, তারপরে যারা চুক্তিতে আছে তাদের নিয়মিত করা এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি ফিরিয়ে আনা এবং আমাদের সিস্টেম এক করা।
মেয়েরা সামনে বসবেন এবং পিছনে যতদূর বসা যায় ততদূর বসে পড়েন, যতদূর বসা যায় ততদূর
এখানে আপনারা কদিন ধরে আন্দোলন করছেন?
যতদূর বসা যায় আপনারা বসে পড়েন, দাঁড়ায় থাকেন না।
আজকে 13 দিন, 13 দিন যাবত আমরা আছি এখানে।
যতদূর বসে যায় বসে পড়েন।
এই যে ১৩ দিন ধরে অবস্থান করছেন, আপনাদের দিন কিভাবে কাটছে?
আমাদের এডিএম, ডিডিএম, জুনি ইঞ্জিনিয়ার সুপারভাইজার যারা আছেন, আপনারা সিঁড়িতে সামনে সিরিয়াল করে বসেন।
অনেক কষ্টে কাটতেছে, কিন্তু কেউ দেখার নাই, কেউ শুনতেছে না। এখন এজন্য আজকে আমাদের মহাসমাবেশ চলতেছে, আজকে সবাই আসছে, একযোগে হবে আজকে।
আমাদের বাম পাশে বসছেন, ডান পাশ কিন্তু ফাঁকা, আমরা ব্যালেন্স করে বসি, আমরা কোথাও ফাঁকা না রাখি, গ্যাপ না রাখি, আমরা ব্যালেন্স করে বসি।
আসলে এই সমাবেশের মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমাদের মুক্তির সংগ্রাম আমরা স্মরণ করি।
এই সমাবেশের মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা বলতে চাইতেছি যে আমরা সবাই একযোগে আছি, আমাদের 7 দফা দাবি এটা আদায় করতে আসছি।
স্টেজে আমন্ত্রিত অতিথি ব্যতীত কেউ বসবেন না, দয়া করে। স্টেজে আমন্ত্রিত অতিথি আমার সামনে আছেন, ভলান্টিয়ার যারা আছেন,
এবং
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আপনাদের সংযুক্ত করেছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে
আমাদের স্টেজটা ক্লিয়ার করেন দ্রুত।
দীর্ঘ ১৩ দিন ধরে বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যরা রয়েছে, দীর্ঘ ১৩ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে আন্দোলন করছেন এবং তারা ৭ দফা দাবিতে তারা আন্দোলন করছেন।
স্টেজে কেউ থাকবে না, আমন্ত্রিত অতিথি ব্যতীত কেউ থাকবে না। আমাদের অফিসার, জুনি ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, আপনারা স্টেজের সামনে সিঁড়ি বেদিতে বসেন।
তাদের ৭ দফা দাবি কিছুক্ষণ আগে আমরা জনবন্ধু লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করছিলাম।
আপনারা ডান পাশে বাম পাশে ব্যালেন্স করে বসেন, সবাই বাম পাশে বসছেন, ডান পাশে কিছু মানুষ আছেন।
আমরা কথা বলবো এখানে যারা আন্দোলন করছেন তাদের সাথে। আপনাদের দাবিগুলো কি কি?
আর যারা আশপাশে ঘোরাফেরা করছেন, চায়ের দোকান, জগন্নাথ হল, তারা দ্রুত চলে আসেন, তারা দ্রুত চলে আসেন।
আমাদের প্রধানত দাবি হচ্ছে চেয়ারম্যানের মুক্তি, তারপর হচ্ছে আমাদের যে সকল কর্মচারী চুক্তিভিত্তিক আছে তাদের অবিলম্বে নিয়মিতকরণ, এটা আমাদের দুইটাই হচ্ছে মূল দাবি।
আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের ভিতরে। আচ্ছা, আমাদের অনেকের হাতে প্লে কার্ড গুলো আছে, সেই প্লে কার্ড গুলো যখন স্লোগান হবে তখন সকলে কিন্তু প্লে কার্ড গুলো তুলে ধরবেন।
তারপর আরো 5-6টা আছে, ওগুলা পর্যায়ক্রমে যেন আমাদের মেনে নেয়, সেই জন্য আমরা একত্রিত একমাত্র লক্ষ্য হচ্ছে আমাদের মুক্তি চাই আর চেয়ারম্যানের পদত্যাগ চাই।
আমরা লক্ষ্য করেছি যে প্লে কার্ড গুলো আপনারা তখন তুলে ধরেন না। কয়েকশো প্লে কার্ড আছে, প্লে কার্ড গুলো সবসময় তুলে ধরবেন যখন স্লোগান হবে।
আপনারা চেয়ারম্যানের পদত্যাগ কেন চাচ্ছেন?
আমি বলতে পারি, আমরা এ যাবৎকাল আমার চাকরির বয়স 22 বছর, এ যাবৎকাল পর্যন্ত যত চেয়ারম্যান দেখেছি
হ্যাঁ, বলেন।
আমরা একটু সুশৃঙ্খল ভাবে সকলে বসে পড়ি।
উনার মতো স্বৈরাচার একজনও নাই।
আমাদের অতিথিরা ইতিমধ্যে আমাদের মধ্যে চলে আসছেন, আরো অতিথিরা চলে আসবেন অল্প সময়ের মধ্যে।
আমাদের কাজ হচ্ছে মূলত 33 কেভি বিদ্যুৎ সম্বন্ধীয়। এরকম অযথা বদলি আমি আর এই কোনো চেয়ারম্যানের আমলে দেখিনি।
আমরা গত 12 দিনের মতো আজকে সুশৃঙ্খল ভাবে আমরা এই অবস্থান কর্মসূচি এবং মহাসমাবেশ চালিয়েছিলাম।
সেই জন্য উনি আমাদের জন্য অযোগ্য, অথর্ব। অথর্বদের দিয়ে কোনোদিন দেশের কাজ হয় না, অগ্রগতি সাধিত।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
দর্শক, দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে
আমার বাংলাদেশ পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান,
৮০টি সমিতির কর্মকর্তা এবং কর্মচারী।
বাংলাদেশের গণমানুষের নেতা, পটুয়াখালীর বীর সন্তান প্রফেসর ডাক্তার মেজর আব্দুল ওয়াহাব মিলন।
এর আগেও দেখানোর চেষ্টা করছি, তারা নিয়েছেন,
আমরা সবাই করতালির মাধ্যমে ডাক্তার আব্দুল ওয়াহাব মিলন স্যারকে স্বাগত জানাচ্ছি।
স্লোগান দিচ্ছেন এবং তারা আইইবির যে চেয়ারম্যান রয়েছে তারা অপসারণ চাচ্ছেন এবং স্লোগানে স্লোগানে উত্তাল পুরো শহীদ এলাকা।
আমাদের
এবং দর্শক, দেখানোর চেষ্টা করছি যে এই মহাসমাবেশকে কেন্দ্র করে যে পল্লী বিদ্যুৎ সমিতি সারা দেশ থেকে সদস্যতা কিন্তু
আমাদের অনুষ্ঠান সূচিতে কিছুটা পরিবর্তন আনতে হচ্ছে।
সারা দেশের থেকে যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার যে পল্লী বিদ্যুতের সমিতির সদস্যরা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা আজকে এই মহাসমাবেশ করছেন এবং এই তাদের যে ৭ দফা দাবি রয়েছে সেই দাবিতেই আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা
আমাদের সম্মানিত মেহমানের ব্যস্ততার কারণে তিনি অন্য একটি প্রোগ্রামে উপস্থিত হবেন, এ কারণে এ পর্যায়ে আজকের এই মহাসমাবেশ বাংলাদেশের 14 কোটি মানুষের পক্ষে যিনি সবসময় কথা বলেন, আমার বাংলাদেশ পার্টির প্রিয় নেতা জননেতা জনাব প্রফেসর ডাক্তার আব্দুল ওয়াহাব মিলন স্যার, জননেতা জনাব প্রফেসর ডাক্তার ওয়াহাব মিলন স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি।
কেন্দ্রীয় শহীদ মিনারে তারা মহাসমাবেশ করছেন। দর্শক, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পল্লী বিদ্যুৎ সমিতির যে একটানা আন্দোলন সেটি সর্বশেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম।